ভিডিও করো, ভিডিও করো।
হাজারীবাগে পানি নাই।
এই কমছে আর কই, আমি ডাকতে কইলাম
না না কালা
ভিডিও করো।
চাচা দিতেছে।
পানি উন্নয়নের ভোটে আর খানা করে
এই সবার আগে যারা তারা কম।
সবার পানির কষ্ট, আমাকে নতুন লাইন দিয়েছে পরের থেকে আমরা পানি পাই না ঠিক মতন, অনেক কষ্টে আছে।
পানির কষ্ট। এটা লে চাচা ভিডিওটা পুরা 100% এই ইউটিউবে
পানি মার্কা বোর্ডে মনে করে যে খাড়া করে এক চান্সে পাস।
এটা লেগেই, এটা লেগেই এই যে ভিডিও করছে, এই এটাই লাস্ট লে যা।
সিরিয়ালে দাও, সিরিয়ালে দাও।
কাপড় চোপড় না
সুন্দরভাবে লিতাছি,
লে যান। মিনু ক
আর কর তুই ভিডিও
পানি সব বইরা লাই দিতে না মনে করবো এখানে। চাচা চাচা আছে, চাচা পানি করতেছে।
আমার ছোটটা জুবাইল।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে সিরিয়াল যাতে দাওলা না ভাই, সালাম ভাই, এই যে সিরিয়াল ঠিক একটা একটা করে আগায় দাও।
পানির কষ্ট, হাজারীবাগের পানির কষ্ট। হাজারীবাগ পুরো বাংলাদেশ পানি নাই।
বাংলাদেশ।
চাচা কইলাম ভিডিও করতেছি। এই লিয়া যা, লিয়া যা, লিয়া যা, মিনু লিয়া যা।
এদিকে।
ও চাচা ভিডিও করতেছি পুরা পানি কষ্ট দে, সব জায়গায় লাইনের কষ্ট। হ্যাঁ এখানে পানি, ওখানে পানি কষ্ট। কও কও কও। হ্যাঁ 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 খাইছি। ভিডিও করে, ভিডিও করে, ভিডিও করতেছি পুরো লাইভ লাইভ। এই সিবাত
ভিডিও করতেছে।
নিচে রাখো মিয়া।
ক্যামেরাটা ঠিক কর সুন্দরভাবে।
পানি মুনি জানি চাচা উঠে যায় জানছো,
ছবিটা দেখা।
পানির লেগে চাচার ভিডিও করলাম। এই যে পানি চাচা ভিডিও করা কি ইউটিউব সারুম পুরো হাজার বাগ পানি কি লেখা, কি লেখুম, কি লেখুম?
হাজারীবাগ বাসিন্দারা পানি পায় না।
হাজারীবাগ বাসিন্দা পানি পায় না।
10 নং গলি,
10 নং গলি পানি পায় না।
বাসিন্দারা পানি পায় না।
হ্যাঁ তুই হ্যাঁ 10 দিন ধরে পানি নাই হাজারীবাগে, দুর্ভোগ আছে।
দুর্ভোগে আছে,
আর নানি আপনি লিয়া যান, আপনি লিয়া যান, আগে লিয়া যান, ভিডিও করতেছি। না না ভাই আপনি কন পানি পানি কি কষ্ট নাকি?
পানির কষ্ট বহু, পানি নাই, গোসল পাই না।
দোয়া করে আল্লাহ আল্লাহ যেন পানি দেয়। এই মেয়ে জুম করে দিছি না কইলাম।
চেহারা
এই বড় ভাই পানি দিতেছে। এই এই সরে সরে থাকো বড় ভাই, সরে থাকো।
নিচে ধরো না, নিচে ধরো, উপরে ধরো দরকার নাই। হ্যাঁ,
এই নিচে না, উপরে ধরো, দূরে ধরো।
এই সিঁড়িটার উপরে রেখে দাও তাহলে।
পানির কষ্ট দেখো, এই পানি লেগে কত কষ্ট লাগতাছে। এই সুবিধা রাখলাম, এটা ইয়া ইয়া যাবে।
আরে হ্যাঁ, লিয়া ছবি তুলো মিয়া, সুন্দর করে পানি সব একটু দূরের থেকে।
ওই বইবো
এটা দেখান।
বাবা জুনায়েদ।
ভাঙা মোবাইল নিয়ে এসো মিয়া।
কি ভাঙা মোবাইল? আগে এটা নতুন।
এটা বিস্কুট উঠবো ভালো।
হ্যাঁ, ওই যে উঠে, এই যে আইফোন।
আইফোন লিয়া হোক।
আগেরটা নষ্ট হয়েছে গা। শুনি হাজারীবাগের ইয়ার খবর খবর লেগা ছেড়ে তুমি, হাজারীবাগের খবর লেগা ছেড়ে তুমি, পানি এলাকা নাই 10 গলি। এই চাচার এই বিটা কথা পুরা পৃথিবীতে পানি নাই। মানুষ
পৃথিবীতে বলে।
চাচার বিটা করে দিছি। এই ফোকা জোড়া কার? এই ফোকা জোড়া কার? এই চাচা আগে থেকে রেডি করে আলিব, রেডি। ওই এটা লিয়া যাবি নো। এই বিচি, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। এটা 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 কার? এটা কার? এটা কার?
এই পাতিল আমার।
পানি শেষ হয়ে যাচ্ছে চাচা, নোনা। হাজারীবাগে আবার পানির কষ্টতে সবাই দোয়া করবেন জানি আমাদের পানি হাজারীবাগে 10 নম্বর গলি পানি পাই না দেখে হাজারীবাগে ভিডিও করছি। মাইকটা লেই তো বাড়িতে বেটা।
যা মাইক আর হচ্ছে।
দেখতি আর সমস্যা হইলে ভিডিও করতে হবে। চাচারে ভিডিও করে ছেড়ে দিবনি ফেসবুক আর ইউটিউবে দেখবি পুরা ভাইরাল হয়ে যাবে। অটোমেটিক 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 সব অটোমেটিক হয়ে যাবে। এই যে পানি লেগে যাচ্ছেন না, লে যান। এই রে, এই কষ্ট করে দিয়ে গা। হ্যাঁ, এটা দিয়ে গা মিনু।
এই যে এরকমই আনবো, একটু মিডিয়াম।
এই ক্যামেরা দিয়ে চাচা ভিডিও করতেছে। সিরিয়ালে ধরে, সিরিয়ালে ধরে চাচা।
এই হলুদ টাকা আর আপনি না?
হ্যাঁ হ্যাঁ।
এটা বড় হয়েছে।
এই হলুদটা লে যাও, হলুদটা লে যাও, হলুদটা হলুদটা লে যাও। পিলারে পানি।
এক লগে ছিল দুইটা, ওইটা থুয়ে এলাম। আর এই
চাচারা এই কষ্ট কোথাছে।
কয় লাগবো আর?
কোনটা? এটা এটা
এই বালতিটা আমার।
পানি লে কষ্ট লাগাছে বাবা। এই এই বেটা তুই এই এসে না,
দে দে, এটা আগো, এটা আগো।
এই রাগ এই রাগ এই রাগ।
জারি সিরিয়াল মতো নাচতে আগো।
আমার শেষ, আমার
এই
এটা দাঁড়িয়ে গো।
দাদি গো, চাচারে দেখতেছে, চাচারে দেখবো ভিডিও গুলা সব। এটি দাদাই দাদাই আছে, দাদা বিয়া করা দাও।
রাখি।
হ্যাঁ, তুমি লেও না। রাশি মামা কাছে আছো?
তুমি নিও না।
চাচার ভিডিও হয়েছে কত দেখো, কত হয়েছে ভিডিও?
6 মিনিট।
6 মিনিটের ভিডিও এটা ওইটা আছে গা।
আচ্ছা।
20 মিনিট, 20 মিনিট লাগো।
আমি আমি হুদা হুদি খাটা দিছি।
হ্যাঁ, কোনটা? কলসি লিয়া যা, কলসি লিয়া যা, কলসি লিয়া যা। চাচা পুরো ভিডিও করতেছে, মাথা উঠা উঠে ভিডিও করতেছে। কি হয়েছে গলিতে? চাচার ছবি তো আছে না, ক্যামেরা সুন্দর আছে আবার। এই ভিডিও
কাকা মুরাটা দিলে কি হয়েছে পাঠাই দিন। হ্যাঁ,
তোর পোলা আছে তো, তোর ভাতিজা নাকি, এটা দিয়ে পাঠাবো।
কি করলাম মজাবে?
কবুতর চুরি করা ভিডিও।
এটা কি করতেছেন?
ভিডিও
এটা ভিডিও করে ওই পোস্ট দিব, ছাড়বো। আর ছবি তুলছি।
কেলেমন
কেলেমন না, তালেমান।
কেলেমন কয় চাচা।
তালেমান।
ও বিলাইটা বাগা তো।
কই গেল?
ওই রে
না কই
এটা কাকা বালতি?
পানি নিতেছি। এই বালতি। একটাই ভরে লিয়ে গেছি না।
চাচার ভিডিও উঠতেছে, এক সেকেন্ডের ভিডিও উঠে।
ওদিকে দেখা, ওদিকে দেখা। যা, যা, যা।
এখানে করে
যা, ওদিকে যা, ওদিকে যা। কত যে আরেক সাইডেও পানি দিতেছে গাইস, এরকম যা।
আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করিস না কিন্তু।
ফুচকালা না না পানি লেগে কষ্ট করতে আছে, পানি নাই গেলে গা। চাচা বলে না, চাচা বলে না।
কমের লেগাও না।
হাত চলছে কেমনে?
সিরিয়াল না ধরে আয় খাবার।
না না,
ওইটা যা ভরে লে যা।
পাইছে কালকে তো পাইছি। তাহলে তো আলহামদুলিল্লাহ। আরে বাবা, পাওয়া গেলে দুই এক ঘন্টা পাইলে পথে পানি দুই এক ঘন্টা পাইতাম, তাইলেও মনে হয় 5-6 দিন চলতে পারতাম।
এই চাচা আর পানি মুনি নাই কি আর? এই চাচার ভিডিওটা হইব, পুরোপুরি ভিডিওটা হইছে শুনছো? কি হাজার লেখা তুমি
কও, দুইটা পাম্পের নষ্ট, দুইটা পাম্পের নষ্ট।
পানি লে যান। এই যে আপনার এটা শেষ, খালি একটা কলসি। চাচার আগের বার ভিডিও করে চাচ্ছিলাম, সবাই খালি লাইক দিছে।
বালতির লোকটা আহে না কে?
এটা কার বালতি? কার?
এ কাল দেবার ভিতরে কার
বালতি তো ওই যে ভিতরে।
ওই যে পিল্লার লোক খাড়ায় রয়েছে, এদিকে একটু দেন, বালতি নাইলে চাপায় এটা দেন, লোক যেহেতু নাই এদিকেও দিয়েন।
জি জি, এদিকে দিলাম তো, এখন এটি দেবো।
আমার দেখা
লাইট বন্ধ হয়ে চলে যায়।
লাইক দেখছো
আমি দু এক বালতি লিয়ে জমাইতেছি।
চাচা? এই 10 সেকেন্ড হয়ে আছে গা, 10 সেকেন্ডের ভিডিও। হাজির ভাই
হ্যাঁ, ওই এই পাশ নাহলে ওই পাশ, দুই পাশের এক পাশ লাগাও।
কি করে? হ্যাঁ,
পানি বেড়ে যাচ্ছে, গরম গরম বসা, আর অনেক গরম বসে।
আমার দুই সাইডের এক সাইডে সিরিয়াল লাগিয়ে।
এই আপনি বালতি ও লে যান, যে মনে করেন।
এখানে প্রেসার গা
হ্যাঁ আর হয় লোক
হ্যাঁ,
10 মিনিট লাগে গা।
এভাবে একটা ওদিক থেকে একটা এদিক থেকে।
আরে রাখলে হইব না, আপনার বাড়িতে লিয়ে আন কেন?
না, ওই যে ওর জ্বর,
হ্যাঁ,
জ্বর আইছে তো, জ্বর দিয়া
এদিকে দিয়েছি, আমার এটি রাখলে আবার দিয়ে
ইয়া পানি লে যান, পানি লে যান, পানি লে যান।
না, ওটি হয় লোক, এই যে আমার এটি তো, এই যে এবার আর এইটা পরে ওরা লিয়ে লোক।
সিরিয়াল দিয়ে নেই তো, সিরিয়াল দেন, এই যারা সিরিয়াল ওদিকেও পানি দিতে আছে, সমস্যা নেই, সিরিয়াল দেন, সিরিয়াল দেন, এমনি দিব না। আমার ওই যে দেখেন জগা লাগে
কাকাও লাগায় না সিরিয়ালে।
এদিকে দিবেন, এদিকে দেন।
হ্যাঁ, কাকাও লাগায় না,
চাচা কষ্ট করে পানি বুঝতেছিল, বাজারের লোক দিই নাই।
বালতিটার লোক খেলা নাই। ওই জন্য লও, তোমাকে এটা লও।
লাও লাও না বিরাও এটা।
এই রে ভাই, পিছনে।
ভিডিও আছে, জলদি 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 জলদি।